আজকের মহাবিশ্বের বার্তা, যদি আপনি এই সময়ে এই বার্তাটি শুনতে পান তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে তার বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি যে আশায় বসেছিলে সেই আশা পূরণের উপযুক্ত সময় এসেছে কিনা জানি না। এই সময় আপনি এই বার্তা শুনতে একটি ইচ্ছা মনে রেখো, ইচ্ছেটা পূর্ণ হবে। শুধু তোমার মনে যে স্বপ্নটা অসম্ভব মনে হচ্ছিল তুমি কল্পনাও করতে পারো না, রাতারাতি আপনি যে কাজটি করতে চেয়েছিলেন সেই কাজটিতে আপনি খুব সফল হবেন। দেখবেন আপনার জীবনে সুখের বর্ষণ হচ্ছে। ধৈর্যের সাথে আপনাকে এগিয়ে যেতে হবে। মহাবিশ্বের কিছু পরিকল্পনা আছে যা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনি হঠাৎ এত কিছু পাবেন, আপনার ভাগ্য বৃদ্ধি পাবে, আপনি ধন, সুখ, শান্তি এবং ঐশ্বর্য পাবেন। আপনি অগণিত সুখের মালিক হবেন। তুমি তোমার কাজে সফলতা পাবে। আমার প্রিয়, তুমি একটা নতুন সূচনা করতে যাচ্ছে। এই সময় তোমার মনোবল অনেক বেড়ে যাবে। তুমি যে কাজই করতে চাও সেই কাজে তুমি অনেক দিনের জন্য সফলতা পাবে। সময় আপনি অনেক দূরে যাবেন। আমার প্রিয়, শীঘ্রই আপনার ভাগ্য উজ্জ্বল হবে। আপনার মনে যা অর্জন করার ইচ্ছা ছিল এখন আপনি সহজভাবে অর্জন করতে হবে। আপনি অর্জন করতে সক্ষম হবেন। আপনি দিন দিন ভালো হচ্ছেন। আপনার শত্রুদের চেহারা উন্মোচিত হবে। এখন কেউ আপনার ক্ষতি করতে পারবে না। এখন সেই লোকেরা আপনার সামনে থাকবে। সময় আপনার হবে, সিদ্ধান্ত আপনার হাতে থাকবে। আপনি পরমেশ্বরের আশীর্বাদ পাচ্ছেন, ক্লান্ত হবেন না। ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে, তাই আপনি অনেক দূরে যাবেন। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। যখন আপনার মনের ইচ্ছা পূরণ হবে বন্ধ, আপনি সব ফলাফল দেখছেন। আপনি শুভ ফল পাবেন। আপনি ধন, যশ এবং ঐশ্বর্য একটি নতুন শুরু হবে। জীবন আশ্চর্যজনকভাবে পাল্টে যাচ্ছে। আপনি সমৃদ্ধি পাবেন। আপনি কোথা থেকে শুরু করেছিলেন এবং আপনি কোথায় পৌঁছাবেন, আপনার জীবনের সাফল্য দেখে আপনি নিজেই অবাক হবেন। এত সুখ পেলে শত্রুরা দুই ধাপ পিছিয়ে যাবে। আপনার ভাগ্য পরিবর্তন হবে। আপনার সুখ পূরণ হতে চলেছে। আপনার জীবনে সমৃদ্ধি আসবে। দিনরাত্রি আপনি সাফল্যের বৃত্তাকার দেখতে পাবেন। আপনি যা কিছু ত্রুটিগুলি দেখেছেন তা এখন প্রাচুর্যে পরিণত হবে। আপনি সুখী হবেন। আপনি অনেক কিছু পাবেন। আপনি ভেতরে থেকে সুখ অনুভব করবেন। শক্তিগুলি আপনাকে সমর্থন করছে, আপনার সাথে হাঁটছে। এখন আপনি এটি বুঝতে পারবেন। প্রিয়, ভাগ্য খুব শীঘ্রই পরিবর্তন হচ্ছে। আপনি অনেক কিছু অর্জন করতে যাচ্ছেন। আমার প্রিয়, কোন অভাব নেই, কোন সমস্যা নেই, কোন বাধা আপনাকে এখন বিরক্ত করবে না। আপনার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাবে। আপনি যে তাকে অন্ধভাবে বিশ্বাস করেন এবং তিনি সর্বদা আপনার বিশ্বাসের সৎ ব্যবহার করতে চান। আপনার পূর্বপুরুষরা, আপনার পিতাশক্তি এই সময় আপনার সাথে আছেন। তিনি চান আপনি শীঘ্রই সেই ব্যক্তি থেকে যা আপনার উপর তিনি জল ঘুরিয়ে দিচ্ছেন। সমস্যাগুলি আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত সমস্যার সমাধান হচ্ছে। এখন হঠাৎ করে আপনি যে সুখ থেকে বঞ্চিত ছিলেন তা এখন আপনার ভাগ্যে লেখা হচ্ছে।
আপনি একটি একটি নতুন শক্তি পাবেন, একটি নতুন শক্তি পাবেন, আপনি একটি সুযোগ পাবেন, রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন হবে। যে সুযোগ আপনার সব বাধা এখন পরাজিত, নতুন সৃষ্টি হতে যাচ্ছে। অনেক সুন্দর জীবন, তুমি যে সংগ্রাম করেছ এতদিন, সেই সংগ্রামের ফল এখন পাবে হঠাৎ করে। তার জন্য আপনি এখন আপনার পথ প্রশস্ত করছেন। নাম হবে আপনার, কাজের কথা হবে, আপনার প্রশংসা হবে দূর দূরান্তে। আপনি যে কাজই করুন না কেন আপনি তাতে অসামান্য সাফল্য পাবেন। আপনার পথে আসা প্রতিটি বাধা আপনা আপনি দূর হয়ে যাবে এবং এটিও কম হবে না অলৌকিকতার চেয়ে। আপনি নিজেই দেখতে পাবেন যে আপনাকে সুবিধা দেওয়া হচ্ছে এবং আপনি সুখ পাবেন। ধৈর্য ধর, তোমার থেকে যা চলে গেছে তা আপনা থেকেই তোমার জীবনে আসতে শুরু করবে। মনে হচ্ছে তোমার ভাগ্যের তালা খুলে যাবে। তোমার সহ্য করার জন্য ভার, আমি তোমার আশ্রয়, আমি তোমাকে প্রতিটি ঝড়ের মধ্য দিয়ে পথ দেখাবো। যদি তোমার সামনে কোন দরজা বন্ধ হয়, আমি তোমাকে তোমার পবিত্র হৃদয় দেবশুদ্ধ আত্মা দ্বারা আকৃষ্ট হয়ে একটি ইতিবাচক অদৃশ্য শক্তি যখন আমার দৈব শক্তি এটি উপলব্ধি করে, তখন এটি একটি সময় আছে যেখানে সে এই পৃথিবীতে থাকে। মহাবিশ্বে নিশ্চয়ই এমন কোন মহান ব্যক্তিত্ব আছে যারা এই দিব্য শক্তির নির্দেশে মহানুভবতা অর্জন করেছে এবং আজ সে এই মহাবিশ্বে নেই, কিন্তু তারপরেই এই দৈবশক্তি শক্তি আপনাকে গাইড করার সিদ্ধান্ত নিয়েছে। এই দৈবশক্তি আপনার সংকল্প এবং আপনার নিষ্কলঙ্ক আত্মা দ্বারা প্রভাবিত হয়ে আপনার জীবনে প্রবেশ করছে। এর উদ্দেশ্য হল আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে দেওয়া এবং কোন কাজে মনোনিবেশ করে আপনাকে মহত্ব অর্জন করা। আপনি এটি করতে পারবেন না, কারণ অতীতেও এই শক্তি আপনাকে তার গন্তব্যে নিয়ে গেছে এবং আপনার প্রতিটি প্রচেষ্টাকে সমর্থন করার জন্য যে প্রস্তুত রয়েছে। আপনার ব্যক্তিগত জীবন হলেও দিবেন, আপনার জীবনে হোক বা আপনার পেশাগত জীবনে, আপনার জীবনে এই শক্তির প্রবেশ একটি নতুন সূচনার লক্ষণ। এই দৃশ্যমান শক্তি জানেন যে আপনাকে কোথায় যেতে হবে তা সবচেয়ে সহজ পথ, এবং এটি স্বজনপ্রিয়ভাবে সেগুলি প্রকাশ করে। আপনার মনের পথগুলি একটি অনন্য শক্তির আশীর্বাদ আপনাকে সেই পথের দিকে নিয়ে যাবে যা আপনাকে আপনার উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করে। এটি আপনার স্বপ্নের সঠিক পথ এবং দিক খুঁজে পেতে আপনার সাথে কাজ করে এবং এই শক্তি আপনাকে সেই পথে নিয়ে যায় যা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। আপনার এই যাত্রা এখন আরও সহজ এবং সহজ হয়ে উঠবে। আমি আপনাকে প্রভাব করার জন্য এই অদৃশ্য শক্তিকে নির্দেশ দিয়েছি, কারণ আমরা কেবলমাত্র নেতিবাচক শক্তিকে থামাতে পারি, কোন ঐশ্বরিক ইতিবাচক শক্তিকে নয়, কারণ এর প্রভাবের কারণে আমাদের কাজও সহজ হয়ে যায়। আপনার সাথে শক্তি রয়েছে ঠিক যে মতো হয়, ঠিক যেমন একজন অন্ধের জন্য কেউ একজন তাকে হাত দিয়ে পথ দেখানোর জন্য আছে। যদি কোন পাথর বাঁধা আসে তখন সে তাকে বোঝায় যে সামনে একটি পাথর আছে, আপনাকে এইদিকে ঘুরতে হবে, সমর্থন পেতে হবে। আপনার জন্য এই শক্তি প্রিয় বৎস, এটি একটি অদৃশ্য শক্তি আপনার মধ্যে মহান মানুষের গুণাবলী সঞ্চয় করার জন্য কাজ করে এবং আপনাকে সেই গুণবলী অর্জন করতে সাহায্য করে। এটি আপনাকে উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে যা শুধুমাত্র মহান ব্যক্তিরা অর্জন করতে পারেন। আপনার মনের মধ্যে লুকিয়ে থাকা এই শক্তি আপনাকে প্রতি মুহূর্তে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আমার প্রিয় দৃঢ় স্থিতিশীলতার সাথে এই অদৃশ্য শক্তির ক্রমবর্ধমান প্রভাব মানুষকে আপনার পাশে নিয়ে যাবে। এই শক্তি আপনাকে সর্বোচ্চ স্তরের দিকে নিয়ে যাবে। আপনি অনুপ্রেরণার উৎস হিসেবে এবং আপনার চিন্তা ভাবনা এবং কর্ম দ্বারা অনুপ্রাণিত হন এবং এই শক্তির প্রভাব আপনার আশেপাশের লোকদেরকে আপনার আদর্শ এবং বার্তার প্রতি আকৃষ্ট করবে এবং তাদের আপনার সাথে কাজ করতে এবং মহাবিশ্বকে উৎসাহিত করবে। আপনি আমার এই বার্তার মাধ্যমে আমি আপনাকে বলতে চাই যে আপনি একটি শুদ্ধ আত্মা। এইভাবে একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে আপনার এই বার্তাটি শোনা উচিত। আপনি অত্যন্ত সৌভাগ্যবান। এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চাই যে আপনি একটি বট পরিবর্তন ঘটতে চলেছে। জীবন এখন সেই পথেই চলছে আপনার জন্য যে পথে সফলতা নিশ্চিত করা হয়েছে সেই পথে আপনি অকস্মাৎ সাফল্য পেতে চলেছেন। কিছু অসুবিধা, কিছু কিছু চ্যালেঞ্জের অবসান ঘটছে। আপনি অর্থের টাকা দেখতে পাবেন। এটি আপনার জন্য শুভ হবে। এই সময়টা যে কেটে যাচ্ছে এটা তোমার জীবনে পালানো কিছু কঠিন ছিল। তোমার জীবনটা ভিতরে থেকে বাইরে সচেতন হতে চলেছে। তোমার জীবনে এর ঘাটতিগুলো এখন দূর হয়ে যাচ্ছে। এখন তুমি দিন দিন উন্নত হচ্ছ। যেদিন তোমার ঝুলিতে ভরে যায় জীবনের অসম্পূর্ণতা ছিল তা হঠাৎ করেই তোমার জীবন থেকে অপূর্ণ হয়ে যাবে। তোমার কাছে উত্তর চলে যাবে তোমার সাথে যা ঘটছে আর ভবিষ্যতে কি হবে। ধীরে ধীরে তুমি জেনে নিচ্ছ যে তুমি হঠাৎ করেই অনেক স্বপ্ন পূরণ করবে। তুমি তার শুভ ফল পাচ্ছ। প্রিয় প্রিয় সবকিছু ভালো থেকো। সবকিছু হঠাৎ খুলে যাবে। বন্ধ ভাগ্যের তালা হঠাৎ খুলে যাবে। আপনাকে অন্য কাউকে সমর্থন করার প্রয়োজন হবে না। আপনার খুব বেশি প্রয়োজন হবে না। আপনার নাম নিবন্ধন করা সাফল্য এবং এটি একটি সোনালী যে যাত্রায় আপনি এগিয়ে যাচ্ছেন। আপনার পদক্ষেপ কেউ আটকাতে পারবে না। আপনি অনেক সাফল্য পাবেন। আপনি প্রতিটি দিক থেকে সমর্থন পাবেন যে আপনি একটি খুব উন্নত জীবন হবে। এটা আপনার সুখের উপর অবিরাম আক্রমণ। আপনার জীবন সে সুন্দর, সে আপনার খুব কাছের মানুষ। আমি মিষ্টি করে বলি, সে হাসে, সে তোমাকে অনেক আশীর্বাদ দেয়। তুমি প্রতারণা করো, তুমি প্রতারণা করো, তার কথায় সেই কূটনীতি চলে। তুমি জীবনে বহুবার তোমার ক্ষতি করার চেষ্টা করেছ, তাই তুমি তাই পেয়েছ। তোমার কর্মের সঠিক ফল। তোমার ভবিষ্যৎ খুবই নিরাপদ। তুমি এগিয়ে যাবে বহুদূর, তুমি বহুদূরে যাবে। সংযোগ বাড়তে চলেছে, সুখ লাভ হতে চলেছে, তোমার জীবন অর্থব হতে চলেছে। তা দেখলেই হবে। আপনি শান্ত, দেখা মাত্রই সুখের অনুভূতি। তুমি তোমার মন হবে তোমার পরমেশ্বর ভগবানের কৃপা বর্ষিত হচ্ছে। তোমার মনকে কখনো লোভের চোখে দেখেনি, এই কারণেই আপনি নিয়মিত উন্নতি করছেন।